গরিব হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মিলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া বড়া লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড়ো বড়ো পটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড়ো বড়ো সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংদের দিকে তাকায় জামার দিকে তাকায় আয় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফোনের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক আমার আশে ধাক্কা লাগতে দেরি হয় না মে মোতারাম ভাইও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওনারা করেন ওয়াজ তো হাট হাজারের হজরতওয়ালা মুদিরে জামে আলেয়া দিনের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা নাসিমুন আমিন যিনি এতগুলি উম্মতের এতগুলি উম্মতের ওলামা একরামের জিম্মাদার ওয়াজ তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আইসা ফাঁকা এই ময়দানে আমি না জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাই ও কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই দিল আল্লাহ থেকে গেছে

আওয়াজ দিয়ে বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোনো অসুস্থ গরিব যদি হাসপাতালের ফুলনে দিকে হামল বলে একটা ডাক দেয় তো এই হামল আমার আর সেজে ধাক্কা লাগে